হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে মা মেয়ে চলে গেছিলাম পিঠে পুলি উৎসবে। পিঠে খাওয়ার জন্য না, অনুষ্ঠান দেখার জন্য গেছিলাম। তাও পিঠে পুলি উৎসবে হলে চ পিঠে পুলি উৎসবে পিঠেগুলো দেখবি, দোকান দেখবি না। অবশেষে খুঁজে পেলাম তিনটে দোকান, অদর মিষ্টান্ন ভাণ্ডার আর গোপাল মিষ্টান্ন ভাণ্ডার আর মহিলা স্বনির্ভর গোষ্ঠীদের দোকান। প্রথমে দেখলেন মহিলারা বসে আছে, ওই দোকানে আপনি ভালো পিঠে পাবেন, পিঠে পাবেন। আর এদের দোকানে শুধু মিষ্টি, শুধু পাটিসাপটা ছাড়া। অদরে কোনো মিষ্টি মানে পিঠে পুলি আমি দেখলাম না অদরে, কিন্তু গোপালে শুধু পাটিসাপটাই দেখেছি। তা ভালোই ছিল। মন্ডাটা আমাকে জোর করে কনসিস্ট করেছিল, বলছে এটা খেয়ে দেখুন। কি যেন দেখে পেটুক পেটুক মনে হয়েছে আমাকে দেখে। আমাকে দেখে কি পেটুক পেটুক মনে হয় কি জানি। আচ্ছা, আপনারা যারা পিঠেপুলি উৎসবে আসেননি শক্তিনগর মাঠে অবশ্যই চলে আসবেন। তার সঙ্গে বাড়তি পাওনা হচ্ছে শ্রুতি নাটক, বড় বড় আর্টিস্টের। ওটা হবে রাত 9টার পরে। আমরা তো জানতাম না কে আসছে, তো গিয়ে শুনলাম রূপঙ্কর বাগচি আসছে। তার জন্য একটু অপেক্ষা করলাম, আমরা ঘোরাঘুরি করলাম। সেই 9:45টার সময় উনি উঠলেন। তার আগে মুন্সী প্রেমচাঁদের একটা শ্রুতি নাটক হলো, সেটা শুনলাম।
তুমি মেনে নিলে আঁচলের টান, আমি সেই সুরে বেঁধে ফেলি গান।
তারপরে আমাদের সুপ্রসিদ্ধ পাঁশকুড়া চপ খেয়ে বাড়ি চলিয়া আসিলাম।